নমস্কার, সকলকেই স্বাগত জানাই আজকের বিশেষ অনুষ্ঠান। আমরা আলোচনা করছিলাম দু হাজার চব্বিশ সালের বোনাস রাশিফল এন্টায়ার, মানে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত দু হাজার চব্বিশ কতটা ভালো যেতে পারে, কতটা সমস্যা আসতে পারে এবং মীন রাশির বর্তমানে হিউজ হিউজ প্রবলেম। অন্য রাশিগুলোর ক্ষেত্রে প্রবলেম যে নেই তা নয়, বাট মিনের ক্ষেত্রে যেন প্রবলেমের পরিমাণটা একটু বেশি। তার কারণ আছে, কারণ মিন জাস্ট সাড়ে সাতিটা শুরু করেছে দু হাজার তেইশে, রাশিতে রাহু এসেছে। যারা সুস্থ আছেন, সমস্যা নেই, তাদের ক্ষেত্রেও যেন এখন একটু একটু করে ডিস্টারবেন্স তৈরি হচ্ছে। দেখুন, সবার প্রথমে আমি কয়েকটা কথা বলে আমরা রাশিফলে ঢুকছি। মীন রাশি দু হাজার তেইশে আমরা নানা রকমের জটিলতা দেখেছি এবং একটা মানুষের যখন ফাইন্যান্সিয়াল জায়গাটা ব্রেকডাউন হয়ে যায় না, তখন বিভিন্ন রকমের প্রবলেম আসে। একদিকে তো দ্বিতীয় রাহু ফাইন্যান্সিয়াল জায়গার থেকে, আর্নিংয়ের জায়গাটা থেকে অনেকটা ডিস্টার্ব করল। আবার দ্বিতীয়ত আমরা যেটা দেখলাম, দ্বাদশস্থ শনি সে ব্যয় বিভিন্ন রকম বিষয়ের সাথে কানেক্ট করাল। মীন রাশির জাতক জাতিকাদের দু হাজার তেইশে ফাইন্যান্সিয়াল প্রবলেম, পারিবারিক প্রবলেম, ল লিটিগেশনের ঝামেলা প্রচুর এসেছে এবং কথা দিয়ে কথা রাখতে পারেননি, বিভিন্ন রকমভাবে অন্তরায়গুলো ধীরে ধীরে এসেছে কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের। এখন প্রশ্ন হচ্ছে, এই জায়গা থেকে কি আদতেও বেরোনো সম্ভব? আর বাকি যে প্রবলেম ছিল, আরও অনেক প্রবলেম ছিল, আমি ধরে ধরে চেষ্টা করব যতটা পারি অ্যাটলিস্ট কভার করার, তো সেইগুলো কি করা যেতে পারে? দেখুন, প্রথমেই আসি ফাইন্যান্স নিয়ে। মীন রাশির জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল জায়গাটা যে একেবারেই ডেভেলপ করে যাবে, হিউজ অপরচুনিটি আসবে তা নয়, বাট অ্যাটলিস্ট জানুয়ারির প্রথম থেকেই এপ্রিল পর্যন্ত যে সময়কালটা আপনাদের রয়েছে সেটি এক কথায় যদি বলতে হয় যথেষ্ট ধনাত্মক চলবে। কারণ দ্বিতীয় ভাবস্থ দেবগুরু বৃহস্পতি তিনি কিন্তু শুভ ফলই প্রদান করবেন, অন্তত আপনার আর্থিক বিষয়টাকে কেন্দ্র করে। এবার আপনি যদি বলেন দাদা আয় তো বাড়লো বুঝলাম, আয়ের জায়গাটা না হয় ঠিকই আছে, কিন্তু ব্যয় কী হবে? দেখুন, শনি থাকছে কোথায়? দ্বাদশ ভাবে, সাড়ে সাতি তৈরি করেই দ্বাদশে বসে থাকবে।
ব্যয় কিন্তু কম বেশি হবে এবং বিভিন্নভাবে কিন্তু ব্যয় হতে পারে। এবার এটা আপনার উপরেও কিছুটা ডিপেন্ড করে কতটা আপনি সঞ্চয় করতে পারছেন। আর যেহেতু দ্বাদশ ভাবটিতে শনি বসে আছে, অনেক কিছুই হবে যেটা আপনার প্রি ক্যালকুলেটেড নয়, সেই ব্যয়গুলো তো আপনাকে বিয়ার করতে হবে, কারণ এখানে আনএক্সপেক্টেড ব্যয়ের একটা সম্ভাবনা টু থাউজেন্ড টোয়েন্টি ফোরেও থাকছে। যেহেতু আয়ের জায়গাটা বেটার হবে, যেহেতু source of the income will be increase, সুতরাং ব্যয় হলেও অতটা প্রবলেম কিন্তু আমরা ফেস করব না। মূলত যে জায়গাটাতে আমার মনে হচ্ছে মীন রাশি জাতক জাতিকাদের ডিস্টার্ব থাকতে পারে সেটা ব্যয়, এবং এটাকে যতটা সম্ভব নিয়ন্ত্রণ করা যায় আমি আশা রাখব আমার যারা মীন রাশি জাতক জাতিকারা রয়েছেন, দর্শকরা রয়েছেন, তারা বিষয়টিকে নিয়ন্ত্রণ করবেন। দেখুন, আপনারা জানেন যে আপনাদের একটা প্রপার্টি রিলেটেড ইস্যুস দীর্ঘমেয়াদে, এবং হয়তো আপনি সেখানে থাকেনও না, অনেকটা দূরে থাকেন, কিন্তু প্রপার্টি রিলেটেড সমস্যাটা তো চলছে। এখন আপনার প্রশ্ন, দাদা সেই প্রপার্টিটা কি বিক্রি করতে পারবো? বিক্রি করে কিছু পয়সা কি হাতে আসবে? দেখুন, প্রথম চার মাসের মধ্যে সম্ভাবনা তো স্ট্রং আছে। এবার আপনার বার্থ চার্ট যদি পারমিট না করে তাহলে কিন্তু হবে না, কিন্তু বার্থ চার্ট যদি অন্তত পক্ষে নিরপেক্ষও হয়, দরকার নেই পারমিট করার, তাহলেও কিন্তু এই ঘটনাটা আপনাদের সাথে ঘটবে বা ঘটার সম্ভাবনা দেখতে পাচ্ছি। এর পরের বিষয় কি, মিনের মধ্যে বিভিন্ন প্রফেশন আছে, অনেকে সাংবাদিক রয়েছেন মিনের। তবে মিনের একটি বিশেষ স্বভাব হচ্ছে এরা সব কিছু প্রকাশ করে, নিজের মধ্যে রেখে দেয় এবং সব কিছু বলতে চায় না, এবং ধীরে ধীরে বলে, যাকে ভালোবেসে ফেলে, যার সাথে অনেকটা সময় স্পেন্ড করে তখন গিয়ে শেয়ার করে, কিন্তু অনেক দেরি করে শেয়ার করে। তবে মীন রাশির ক্ষেত্রে আমি বলে রাখি, যারা সাংবাদিক আছেন, যারা ক্রিয়েটিভ পার্সোনালিটি অনেকে আছেন না, যারা যুক্ত রয়েছেন অ্যাক্টিংয়ে, সিঙ্গিংয়ে, ড্যান্সিংয়ের সাথে, ক্লাসিক্যালের সাথে, হ্যাঁ বিভিন্ন সিরিয়ালের সাথে যুক্ত রয়েছেন, ফিল্মের সাথে তো আছেন বললামই, আচ্ছা তার সাথে সাথে যুক্ত রয়েছেন হয়তো বিভিন্ন ক্লাসিক্যাল ড্যান্স অথবা সিঙ্গিংয়ের সাথে, বাচিক শিল্পের সাথে যুক্ত রয়েছেন, বিভিন্ন ধরনের আদার্স যে ক্রিয়েটিভ স্ট্যান্ডার্ড থেকে শুরু করে যে কোনো ধরনের আর্ট হতে পারে, কালচার হতে পারে, কালচারাল ম্যাটারের সাথে অ্যাটাচ রয়েছেন, তাদের ক্ষেত্রে বেশ পজিটিভ টাইম আমি বলতে পারি। সুযোগ প্রচুর আসবে, কতটা গ্রহণ করতে পারবেন সেটা আপনি জানেন, বার্থ চার্ট বলবে, বাট সুযোগ যে আসবে সেটা আমি বলতে পারি, এবং মাল্টিপল সুযোগ আসবে এটাও আপনাকে আমি বলে দিচ্ছি। যারা অ্যাক্টিং করে, যারা সিরিয়ালে আছেন, মাল্টিপল সুযোগ আসবে, কিন্তু সব সুযোগকে কি আমরা সদ্ব্যবহার করতে পারি? পারি না। হয়তো সব সুযোগকে আপনি সদ্ব্যবহার করতে পারবেন, আবার এমনও হতে পারে কোনো সুযোগটাকে আপনি সদ্ব্যবহার করতে পারলেন না। এটা টোটালি ডিপেন্ড করবে আপনার বার্থ চার্টের উপর। তবে মীন রাশির ক্ষেত্রে সুযোগ আসছে এটা নিশ্চিত, মীন রাশির ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে গ্রোথ হবে এটা নিশ্চিত, মানে I growth হবে এটা কিন্তু নিশ্চিত। এবং আরেকটা কথা আমি মিনের ক্ষেত্রে বলি, এটা খুব ইম্পর্ট্যান্ট একটা বার্তা মিনের জন্য থাকছে, সেটি হলো মীন রাশির জাতক জাতিকাদের এডুকেশনাল ক্ষেত্রের যে প্রবলেম, মানে আপনাদের অনেকের প্রশ্ন, আদতেও মিটবে না এবারও সেই আশা নিয়েই থাকতে হবে? দেখুন, দশম দৃষ্টি দিচ্ছে কি শনি, কোথায় দিচ্ছেন? আপনার রাশির নবমে, আর নবম থেকে আমরা হায়ার এডুকেশন দেখি। তবে শনি গ্রহের একটা প্রভাব যেটা খুব চমৎকার, সেটা হলো সে কিন্তু কখনোই ডিনাই করে না। মানে কখনোই শনির বক্তব্য এটা নয় যে এই পার্টিকুলার ম্যাটারটা আমি কানেকশান দিয়েছি বলে হবে না, হবে, বাট এটা কি করবে, একটু টাইম নেবে, একটু সময় নিয়ে বিষয়টা কিন্তু দেওয়ার অবকাশ তৈরি করে। তো যারা দু হাজার তেইশে কোনো কারণবশত এডুকেশনের জায়গাটাকে কমপ্লিট করতে পারেননি, এডুকেশনের বিষয়টা থেকে একটা ধনাত্মক ফলাফল এক্সপেক্ট করতে পারেননি, আমার মনে হয় এক্ষেত্রে কিন্তু একটা পজিটিভ আউটকাম, এক্ষেত্রে কিন্তু একটা ধনাত্মক ফলাফল that we can expect, because সেই কম্বিনেশনটা আছে আপনাদের। সো এই জায়গাটাকে কিন্তু তৈরি করা যাবে। এই জায়গা থেকে কিন্তু অন্ততপক্ষে কিছু ধনাত্মক ফলাফল মীন রাশি জাতক জাতিকারা অ্যাচিভ করতে চলেছেন। এবং যখন একটা বিষয় আপনারা অ্যাচিভ করতে চলেছেন, বিষয়টা ডেফিনেটলি বাস্তবায়িত হবে বলেই আমি মনে করছি। মিনের ক্ষেত্রে আরেকটা বিষয় আমি শেয়ার করে দিই এই মর্মে। কি বিষয়? দেখুন, আপনারা অনেকেই আছেন লিটিগেশনে জড়িয়ে পড়েছেন, সাংসারিক জীবনের জন্য হতে পারে, হতে পারে অন্য কোনো ম্যাটারে। তবে যারা সাংসারিক জীবনকে কেন্দ্র করে লিটিগেশনে জড়িয়েছেন এবং এখনও ইচ্ছা আছে সংসার করার, তাদের কিন্তু দু হাজার চব্বিশ একটা সুযোগ দেবে। তবে সেই সুযোগটা প্রথম দিকে দেওয়ার সম্ভাবনাটাই বেশি। আপনি যদি জিজ্ঞাসা আমায় করেন যে দাদা সুযোগ দেবে বলছেন, কবে করতে পারে, কবে দিতে পারে, প্রথম দিকে মানে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলের মধ্যেই পসিবিলিটিসটা হিউজ আছে। যারা বিদেশে আছেন বর্তমান সময় এবং একই রকম প্রবলেম, চাকরি নিয়ে নানান জটিলতা তৈরি হচ্ছে, এক্ষেত্রে আমি বলবো যদি আপনার রাশি হয়ে থাকে মীন, এই জায়গা থেকে কিন্তু কিছুটা পজিটিভিটি, পজিটিভ আউটকাম এগুলো কিন্তু লক্ষ্য করতে পারবেন। তবে একটা কথা মাথায় রাখবেন, যাদের চাকরি চলে গিয়েছে কোনো কারণবশত এই মুহূর্তে আপনি কোনো চাকরির সাথেই হয়তো অ্যাটাচড নেই, সেই সমস্ত জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা ধনাত্মক ফলাফল আমরা এক্সপেক্ট করতে পারি। সেই সমস্ত জাতক জাতিকাদের ক্ষেত্রে পজিটিভিটি, পজিটিভ আউটকাম সেটা কিন্তু ডে বাই ডে ইনক্রিজ করবে বলে আমরা এক্সপেক্ট করতে পারি। অর্থাৎ কোথাও যেন গিয়ে মীন রাশি জাতক জাতিকাতে যারা বিদেশে আছেন, চাকরি চলে গেছে, এখন বেকার, বা আপনি একটা পার্ট টাইম চেষ্টা করছেন, যেটা ইউজুয়ালি অনেকে স্টুডেন্ট ভিসা নিয়ে যখন যায় একটা পার্ট টাইম চেষ্টা করেন, তো এই বিষয়গুলো কিন্তু ফুলফিলমেন্ট হওয়ার যে পসিবিলিটিস বা সম্ভাবনা সেটা কিন্তু বাড়বে এবং আপনি দেখবেন এই ধরনের একটা ম্যাটারের সাথে যুক্ত হচ্ছেন, এই ধরনের একটা ম্যাটার থেকে ধনাত্মক ফলাফল লাভ করছেন।
এমনিতে আমার মনে হয় মীন রাশি জাতক জাতিকাদের টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে গিয়ে বেশ কিছু বিষয় ফুলফিলমেন্ট হবে, কিছু উইশ ফুলফিলমেন্ট হওয়ার জায়গা দেখছি। যেমন আমি প্রথমেই বললাম একটা হায়ার এডুকেশন, অনেকে হয়তো দীর্ঘদিন ধরে ভাবছেন যে একটা এমবিএ করে নেব, কিন্তু সময়ের অভাবে, কাজের প্রেশারের অভাবে করতে পারছেন না। অনেকেই হয়তো দীর্ঘদিন ধরে ভাবছেন ডাটা সায়েন্সের একটা কোর্স করব, কিন্তু সময় হচ্ছে না, আদৌ হবে কি, আদৌ করা যাবে কি, এই ধরনের অনেক মেন্টালিটি আপনার তৈরি হচ্ছে। বাট আমি মনে করি এই ধরনের একটা বিষয় থেকে পজিটিভ একটা আউটকাম সেটা কিন্তু মীন রাশি জাতক জাতিকারা তৈরি করতে পারবেন এবং এই জায়গাটা কিন্তু নিশ্চিতভাবেই আসবে। তবে রইল বাকি সম্পর্ক, সম্পর্কটা কি ঠিক হবে? যে সম্পর্ক ভেঙে গেছে, দেখুন একটা কথা এখানে মানতে হবে, রাহু কোথায় অবস্থান করছে রাশিতে, এই কারণেই এখন মানসিক চাপ এত বেশি। বুঝতেই পারছেন কেন বারবার ডিপ্রেশন হচ্ছে, বারবার স্ট্রেস আসছে, বারবার অ্যাংজাইটি রিলেটেড বিভিন্ন ধরনের ইস্যুস তৈরি হচ্ছে। রাহু যেহেতু রাশিতে রয়েছে, এই ধরনের ম্যাটারগুলো আসবে, সেটা নিতান্তই স্বাভাবিক, যেটা আপনাদের বর্তমানে আসছে। এবং আপনি বারবারই মেডিটেশন করছেন, বিভিন্ন আদার্স প্রসেসের সাথে যুক্ত হওয়ার চেষ্টা করছেন, কিন্তু কোথাও যেন গিয়ে একটা পজিটিভ আউটকাম আপনি কিন্তু লক্ষ্য করতে পারছেন না, একটা পজিটিভ বার্তা কোথাও যেন গিয়ে কিন্তু লক্ষ্য করতে পারছেন না। বাট আমার মনে হয় এই ধরনের ক্ষেত্রে একটা ধনাত্মকতা আসবে। আমার মনে হয় এই ধরনের বিষয়গুলো থেকে একটা পজিটিভিটি আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারব। অর্থাৎ মূল কথা হচ্ছে এটাই, যদি আপনার রাশি হয়ে থাকে মীন, মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পজিটিভিটি অনেকগুলো সেক্টরে আছে, তবে সবগুলো বুঝে নিতে হবে। অনেকে আছেন শেয়ার মার্কেট করেন, দেখুন লটারি যারা করেন তাদের খুব ভালো আমি দেখছি না। দু হাজার তেইশে প্রচুর টাকা নষ্ট করেছেন, এবার অন্তত ক্ষমা দেন, এবছরটা একটু অন্তত পক্ষে আপনার কাজে মন দিন। লটারি ডিপেন্ড করে চার্টের উপরে, বার্থ চার্টে না থাকলে কোনো কিছুতেই হয় না। তো ডেফিনেটলি আমি বলবো অন্তত টাকা আর নষ্ট করবেন না, হিউজ নষ্ট করা হয়ে গেছে, প্রচুর টাকা নষ্ট করেছেন, আর নয় আর কত। তো এই জায়গাটাকে একটু কন্ট্রোল করার দরকার আছে, সেটাকে নিয়ন্ত্রণ করার দরকার আছে। আমি এক্সপেক্ট করছি সেটা আপনি চাইলেই নিয়ন্ত্রণ করতে পারবেন, সেটা আপনি চাইলেই কন্টিনিউ করতে পারবেন। এবার প্রশ্ন হলো মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা জন্মস্থান থেকে কিছুটা দূরে আছে একই দেশে, যেমন হতে পারে আপনার জন্মস্থান জলপাইগুড়িতে, আপনি কলকাতা থাকেন, আপনার জন্মস্থান কলকাতায়, আপনি থাকেন হচ্ছে ধরে নিন ব্যাঙ্গালোর, আপনার জন্মস্থান চট্টগ্রাম, আপনি ঢাকাতে থাকেন বা একটু দূরে দূরে থাকেন। এই ধরনের যে বিষয়বস্তু, আপনার জন্মস্থান কলকাতায়, আপনি ত্রিপুরাতে থাকেন, আপনি আসামে থাকেন, এই ধরনের বিষয়বস্তু বা এই ধরনের দূরে যারা রয়েছেন এবং কোনো ব্যবসার চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা ধনাত্মক ভাইবস টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে আমরা লক্ষ্য করতে পারবো প্রথম চার মাসের মধ্যে। প্রথম চার মাস আপনাদের জন্য কিছু দিয়ে যাবে, কিছু আর্থিক স্টেবিলিটি, কিছু অর্থনৈতিক ডেভেলপমেন্ট, এগুলো এক্সপেক্ট করুন, এগুলো আসবে। এবং ডেফিনেটলি শুধু এক্সপেক্ট করে কি বসে থাকবো, সেটা পাওয়ার জন্য যে ধরনের পারফরমেন্সগুলো করতে হয় কন্টিনিউ করুন। খুব খারাপ দেখলাম না, পজিটিভই দেখলাম। এবার প্রশ্ন হলো মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি যেটা সম্পর্ক নিয়ে বলছিলাম, রাহুর পঞ্চম অ্যাসপেক্ট পঞ্চমে রয়েছে। কিছু কিছু সম্পর্ক ভালো হবে না, কিছু কিছু সম্পর্ক ঠিক হয়ে যাবে, কিছু কিছু যোগাযোগ এখন একদমই নেই, কিছু কিছু যোগাযোগ আবার নতুন করে আসবে। তবে শুধুমাত্র তো সম্পর্ক মানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের, যে কোনো ধরনের সম্পর্ক। আজকে আপনার সাথে একটা বন্ধু, একটা মেল ফ্রেন্ড, আপনি মেল, আপনার মেল ফ্রেন্ড, তার সাথে আপনার বন্ধুত্বের যে সীমা পরিসীমা সেটা অনেক দূর বিস্তৃত, এরকম ক্ষেত্রে ডিস্টার্ব হচ্ছে। দুজন মেয়ের মধ্যে সম্পর্ক সেটাই ডিস্টার্ব হচ্ছে। অর্থাৎ কোথাও যেন গিয়ে সমলিঙ্গ হোক আর বিপরীত লিঙ্গ হোক, বন্ধুত্বপূর্ণ সম্পর্কের জায়গায় যাদের ডিস্টারবেন্স হচ্ছে এবং খুব কষ্ট পাচ্ছেন, because একটা দীর্ঘমেয়াদী সম্পর্ক, দিন তো দীর্ঘমেয়াদী বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, সেই জায়গায় গিয়ে যখন কষ্ট হয়, সেই জায়গায় গিয়ে যখন দূরত্ব তৈরি হয়, সেটা সত্যিই বেদনাদায়ক। সেটা কিন্তু বর্তমানে আপনাকে ফেস করতে হচ্ছে। বাট আমি মনে করি এই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। আমার মনে হয় এই জায়গা থেকে অনেকটা রিকভারি করতে পারবেন যদি আপনার রাশি হয়ে থাকে নিশ্চিতভাবেই মীন রাশি। মিনের ক্ষেত্রে যারা একটু আধ্যাত্মিক বিভিন্ন পারফরমেন্স করছেন, দেখুন কন্টিনিউ করুন। এবং অবশ্যই আমি আরও সাজেশান দেব, নক্ষত্রভিত্তিক আলোচনাটাই আমি করব, এখনই আলোচনা করব, সেখানে কিছু এক্সট্রা সাজেশান দেবো। বাট যা যা পারফরমেন্স করেন সেগুলো করতে থাকুন। আমি কি খুব তাড়াতাড়ি যে কোন রাশি কোন কোন স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিসগুলো করতে পারে সেটা নিয়ে আমি একটু ভিডিও আপলোড করব এবং সেগুলো একটু ফলো করলে আমার মনে হয় কিছুটা হলেও পজিটিভিটি পাওয়া যেতে পারে। আচ্ছা, এবার আমাদের আলোচনা হচ্ছে বৈবাহিক জীবন নিয়ে। আমি একটু করে বললামও, যাদের সমস্যা চলছে সংসার করতে চান করতে পারবেন, তবে যারা ডিভোর্সের জন্য ট্রাই করছেন একটু টাইম দিতে হবে, কিন্তু আগামী বছরটা ডিভোর্স হওয়াটা একটু চাপের। চাপের বলতে কি বিভিন্ন রকম ঝুট ঝামেলার যোগ রয়েছে, আর অপযশ হচ্ছে, প্রচুর হচ্ছে। হঠাৎ বিয়ে ঠিক হয়েছিল, তারপরে মনে হচ্ছে বিয়ে করব না, এই ধরনের বিষয়েও প্রচুর মীন রাশি জাতক জাতিকেরা ফেসেছেন। আমার মনে হয় এই ধরনের ডিসিশানগুলো থেকে এবার একটু বেরিয়ে আসতে হবে এবং একটা ফাইনাল ডিসিশান নিতে হবে, তা না হলে কিন্তু সমস্যা হতে পারে মীন রাশি জাতক জাতিকাদের। তো একটা ফাইনাল ডিসিশান নিন, আমার মনে হয় সেটা যদি আপনি নিতে পারেন তাহলে কিন্তু সমস্যা থেকে অন্ততপক্ষে কিছুটা বেরিয়ে আসা যাবে। তিনটে নক্ষত্র মিনের, প্রথম নক্ষত্রটা হচ্ছে পূর্ব ভাদ্রপদ, অধিপতি বৃহস্পতি, এবং এই নক্ষত্র জাতক জাতিকা যারা আছেন আপনাদের গণটা হলো নরগণ। দু হাজার তেইশে কী ফেস কী ফেস করলেন? ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ ফেস করেছেন, প্রফেশনাল লাইফ ঠিকই চলছিল, হঠাৎ করে ডিস্টারবেন্স ফেস করেছেন, যাতায়াত নিয়ে মারাত্মক ডিস্টারবেন্স, ভেহিকেল নিয়ে ডিস্টারবেন্স, প্রপার্টি কেনা বেচা নিয়ে মারাত্মক ডিস্টারবেন্স ফেস করেছেন পূর্ব ভাদ্রপদ। এবং সর্বোপরি পূর্ব ভাদ্রপদর যে শত্রুতার জায়গা সেটা যেন ছিল আকাশচুম্বী টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে, এবং সেই জায়গাটা কিন্তু আমরা দু হাজার চব্বিশে পাবো না। অর্থাৎ কোথাও যেন গিয়ে লক্ষ্য করা যাবে ফাইন্যান্সিয়াল কিছুটা পজিটিভিটি, because এখানে আমাদের আর্নিংটা ভালো হচ্ছে প্রথম চার মাস তো ডেফিনেটলি। দেখুন, আপনাদের কিন্তু একটা জিনিস বুঝতে হবে, আমি কিন্তু পুরো বছরটা আলোচনা করলেও আমি টাইমিংগুলো বলে দিচ্ছি যে কোন টাইমিং বেটার। আপনি যদি এখন এক্সপেক্ট করেন মে জুন মাসে প্রচুর ভালো রেজাল্ট হবে, পাবেন না, যতটা পাবেন প্রথম দিকে। চলে আসি আমরা পরের বিষয়। তাহলে প্রথম অর্ধে আমরা পজিটিভিটি পাচ্ছি, পূর্ব ভাদ্রপদ কিছু প্রফেশনাল চেঞ্জের জায়গা আছে, অর্থনৈতিক ক্ষেত্রেও কিছুটা বেনিফিটেড হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সন্তান হওয়া নিয়ে একটু ডিস্টারবেন্স ফিল হতে পারে, সন্তান হওয়া নিয়ে একটা চাপের জায়গা কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের থাকবে। এবং মূলত যাদের সমস্যা হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে পূর্ব ভাদ্রপদ রয়েছে, এবং সেটা কিন্তু স্বামী স্ত্রীর নিজস্ব প্রবলেম নয়, হয় থার্ড পার্সন এন্ট্রি অথবা পরিবার ভিত্তিক কোনো সমস্যার জায়গা যাদের রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু একটু কন্ট্রোল রাখতে হবে। আমি অনেক ক্ষেত্রে দেখেছি যে যতটা না সমস্যা স্বামী এবং স্ত্রীর মধ্যে হয়, তার থেকে বেশিরভাগ সমস্যা হয় হয় স্বামীর মায়ের জন্য, নয় মেয়ের মায়ের জন্য, মানে ডিস্টারবেন্স আউটসোর্স থেকে আসে যতটা না নিজেদের মধ্যে সমস্যা। এবং যখন আমরা জটক দেখি, এই একই কারণে আমরা দেখে নেওয়ার চেষ্টা করি, জটকে অনেক কিছু দেখতে হয়, শুধুমাত্র অষ্টকূট দেখলাম ছত্রিশের মধ্যে বাইশ মিলল বা ছত্রিশের মধ্যে তিরিশ মিলল, রাজজটক হয়ে গেল, এই কনসেপ্ট থেকে আমাদের আগে বেরিয়ে আসতে হবে। এটা থেকে জটক না করা বেটার। জটক বিচার করতে হলে অবশ্যই আমাদের অষ্টকূট তো দেখতেই হবে, যেটা সেটা প্রাইমারি ডেফিনেটলি দেখতে হবে, ওটাকে বাদ দিয়ে কিছু নয়। কিন্তু তার সাথে সাথে দশকূট, তার সাথে সাথে যারা কেপি করেন কৃষ্ণমূর্তি পদ্ধতি দশবিদ্যা বরুথম দেখবেন, যারা বৈদিক জ্যোতিষশাস্ত্রী রয়েছেন নবাংশের মধ্যে ম্যাচ করানোর চেষ্টা করবেন, এবং জাতিকার ও জাতকের পরিবার তাদের সাথে বন্ডিংটা কেমন থাকছে সেটা দেখতে হবে। মানে বিবাহ মানে কিন্তু দুজনের মধ্যে নয়, দুটো পরিবারের মধ্যে। সুতরাং দুই পরিবারের মধ্যে কতটা মিলমিশ আছে বা আদতেও মিলমিশ আছে কি না, সেই জাজমেন্ট কিন্তু করার প্রয়োজনীয়তা থাকে, এবং এটা খুব বেশি গুরুত্বপূর্ণ, এটা কিন্তু একটু ফলো করতে হবে। আচ্ছা, আমরা চলে আসি ফার্দার আলোচনায়। এবং আমার মনে হয় রাশি যদি আপনার মীন হয়ে থাকে, নক্ষত্র যদি হয়ে থাকে পূর্ব ভাদ্রপদ, এই বিষয়গুলোর একটু ডিস্টারবেন্স আছে, কিন্তু ঠিক হবে কিছু কিছু ক্ষেত্রে। আমি দুটো সাজেশান দেব। প্রথম সাজেশান দেব, সূর্য প্রণাম করেন অনেকে আমি জানি, কিন্তু সূর্য অর্ঘ্যটা করবেন। সূর্য প্রণাম করলেন, সূর্য অর্ঘ্য নিবেদন করলেন, একটা কমপ্লিট প্রসেস হলো। এবং সেকেন্ড যেটা করবেন, আদ্যাস্তোত্র পাঠ করবেন, রেগুলার বেসিসে করবেন, এটা আপনার জন্য শুভ হতে পারে। দ্বিতীয় নক্ষত্র উত্তর ভাদ্রপদ। সমস্যা দেখলাম কোথায়? পলিটিক্সে প্রচুর সমস্যা। যারা ক্রিয়েটিভ লাইনে আছেন প্রচুর পরিমাণে প্রবলেম আসলো, মানে ফিল্ম জগতে আছেন, আর্ট হিসেবে আর্টিস্ট হিসেবে কাজ করছেন, আদার্স বিভিন্ন ধরনের বিষয়ের সাথে হয়তো যুক্ত রয়েছেন, কিন্তু কোথাও যেন গিয়ে আপনার পজিটিভ আউটকামগুলো আর সেইভাবে আসছে না যেভাবে আগে আসতো, এবং মাঝখানে হয়তো আপনার একটু ব্রেক হয়ে গিয়েছে আপনার কর্মজীবনটা, বা কোথাও যেন কি এরকম একটা সিচুয়েশান তৈরি হলো যেভাবে আপনার অগ্রগতিটা হচ্ছিল সেটার একটা মুভমেন্ট ছিল, কিন্তু হঠাৎ করেই সেই চল্লিশ থেকে তিরিশে, তিরিশ থেকে কুড়িতে পৌঁছে যাচ্ছেন, এটা খুব নেগেটিভ একটা বিষয়। দেখুন, একরকম হয় কুড়ি থেকে তিরিশ যায়, তিরিশ থেকে পঁচিশ আসে, পঁচিশ থেকে তিরিশ যায়, এটা স্থিতিশীল বলা যায়। এক ধরনের হয় কুড়ি থেকে চল্লিশ, চল্লিশ থেকে ষাট, আশি পরপর চলছে, আশিতেই রয়েছে, ডেভেলপমেন্ট বলা যায়। কিন্তু যখন আশিতে পৌঁছে থপ করে পড়তে হয় সেটা খুব ডিস্টারবেন্স, এবং এই সিচুয়েশানটা অনেক উত্তর ভাদ্রপদ নক্ষত্রে জাতক জাতিকাদের বিগত বছরে হয়েছে। গুরুজন বিয়োগের জায়গা আমরা দেখেছি উত্তর ভাদ্রপদ। উত্তর ভাদ্রপদর ক্ষেত্রে প্রচুর এক্সপেন্স, মেডিকেল এক্সপেন্স, মানে বিভিন্ন রকমের এক্সপেন্স যেগুলো সেই কল্পনাও করা যায় না, এমন এমন জায়গা থেকে এসেছে, এটা হয়েছে। তবে সব মিলিয়ে যেটা আমার মনে হয়, সব মিলিয়ে যে যে জায়গাগুলোতে পজিটিভ আউটকাম আসার কথা উত্তর ভাদ্রপদ, তার মধ্যে যারা মেডিকেল সেক্টরে আছেন, মানে হেলথ কেয়ার সেন্টারে সেক্টরে যারা যুক্ত রয়েছেন কর্পোরেট লয়ার হিসেবে, যারা যুক্ত রয়েছেন IT সেক্টরে, যারা যুক্ত রয়েছেন এডুকেশনাল সেক্টরে, যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের সেক্টর যেটা ওয়াটার রিলেটেড, তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্টের জায়গা থাকে। যারা যুক্ত রয়েছেন বিদ্যুৎ দপ্তরের সাথে, গভর্নমেন্ট হতে পারে বা প্রাইভেট হতে পারে, তাদের ধনাত্মকতা থাকবে। এমনিতে অনেকে সিভিল নিয়ে পড়াশোনা করছেন, করে করেছেন করে বিভিন্ন ধরনের বেসরকারি ইত্যাদির সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু পজিটিভিটির জায়গাটা অনেকটাই আমরা লক্ষ্য করতে পারছি। তার মানে ওভারঅল টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে উত্তর ভাদ্রপদ যে খুব সমস্যাপ্রবণ একটা জায়গা, বিভিন্ন রকম জটিলতা যে আসবে সেরকম কিন্তু মনে হলো না, উপরন্তু পজিটিভিটি আছে বলেই মনে হলো। এবং উত্তর ভাদ্রপদর অনেকেই রয়েছেন যাদের বাড়ি ছেড়ে দিতে হচ্ছে বা বাড়ি চলে যাচ্ছে বা ঘর চেঞ্জ করতে হচ্ছে, এই জায়গাটা নেগেটিভ হবে না, এতটা দুর্ভাবনা বা দুশ্চিন্তা রাখবেন না। এবং যাদের খুব ইমিডিয়েট বেসিসে কিছু ডিসিশন নিতে হবে তারা একটু বার্থ চার্ট অ্যানালাইসিস করে তারপরে ডিসিশন নেবেন। এবং আমি বলে রাখি, আপনাদের সন্তানের যে ডিস্টারবেন্সটা আছে সেটাও কিন্তু কিছুটা মিনিমাইজ হবে। উত্তর ভাদ্রপদের ক্ষেত্রে আমার সাজেশন কি থাকছে? প্রথম সাজেশন হচ্ছে শ্রী সূক্ত পাঠ রেগুলার বেসিসে করুন, অ্যান্ড সেকেন্ড হচ্ছে বিষ্ণু সহস্র নাম জপ করুন। এই দুটো কাজ আপনারা নতুন বছরে শুরু করুন। তারপরে আমি প্রত্যেকটা নক্ষত্র ধরে ধরে আলোচনা করে আপনাদের আরও অনেক বিষয় জানানোর চেষ্টা করব। এর পরের যে নক্ষত্র রেবতী, রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের মোটামুটি কম্বিনেশন চলছে। দেবগণের নক্ষত্র রেবতী, বুধ হচ্ছে নক্ষত্র অধিপতি, ট্যালেন্টেড, স্কিলফুল, তবে প্রফেশনাল লাইফে বারবার চেঞ্জের সম্ভাবনা থাকে, স্থিরতার একটা অভাবের জায়গা রেবতীর দেখি। রেবতীর প্রতিবেশীর সাথে সম্পর্ক ভালো থাকে, কিন্তু রেবতীর এত হেল্পফুল মেন্টালিটি, এত কিছু করার পরেও রেবতীর কিন্তু দাম পাওয়াটা খুব মুশকিল। মানে রেবতী যশটা একটু কম পায় সাধারণত। এটা বেসিক্যালি তার চার্টের কিছু কম্বিনেশন থাকতে পারে। অ্যান্ড কালপুরুষের দ্বাদশ রাশি তো রেবতী অনেক কিছু শেয়ারও করে না, চুপচাপ মনের মধ্যে রেখে দেয়। বাট ওভারঅল আমি যেটা দেখতে পাচ্ছি দু হাজার তেইশে কাদের কাদের ডিস্টারবেন্স গিয়েছে আমি বলি, রাজনীতি যারা আছেন, যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের ফার্টিলাইজার কোম্পানির সাথে, যে কোনো ধরনের মেডিকেল সেক্টরে যারা যুক্ত রয়েছেন, যে কোনো ধরনের সঙ্গীত জগতের সাথে যুক্ত রয়েছেন, ফিল্ম হতে পারে, আর্ট হতে পারে ইত্যাদি জগতে যারা যুক্ত রয়েছেন, আমার মনে হয় তাদের ক্ষেত্রে একটা অ্যাচিভমেন্ট, তাদের ক্ষেত্রে একটা development that we can expect. এবং এটা রেবতীর ক্ষেত্রে একটা পজিটিভভাবে আসবে বলে আমার মনে হয়, এবং সেটা আসুক, আমরা এক্সপেক্টও করি যে এই বিষয়টা অন্ততপক্ষে যাতে রেবতী গ্রহণ করতে পারে, রেবতীর এই বিষয়টা যাতে ধনাত্মক দিকে যায়। তবে চাকরি চেঞ্জের চেষ্টা করছেন, করবেন এপ্রিলের পরে। এদের ক্ষেত্রে কিন্তু এপ্রিলের পরে আমি বলবো, স্পেশালি রেবতী। দেখুন আপনারা জানেন যে নক্ষত্র ভেদে প্রেডিকশন চেঞ্জ হয়, লগ্ন ভেদে আরও চেঞ্জ হয়। আরও নিখুঁত বিচারের জন্য আমাদের কি করতে হবে, বার্থ চার্ট অ্যানালাইসিস করতে হবে। বাট ওভারঅল আমি বলতে পারি যে রেবতী চেঞ্জ করলে এপ্রিলের পরে করুন, কারণ এপ্রিলের পরে আর সম্ভবত প্রয়োজনীয়তা থাকবে না। আর বিশেষ বিষয় হচ্ছে যারা ল লিটিগেশনে ফেসে আছেন, কোনো ফলস কেসে ফেসে আছেন, একটু টাইম দিতে হবে, বেরিয়ে আসতে পারবেন। এবং যাদের ডিভোর্স রিলেটেড ম্যাটার নিয়ে ল লিটিগেশন হয়েছে তাদেরকেও কিন্তু একটু সময় দিতে হবে। নতুন বিবাহের সংযোগ রেবতীর আছে, বন্ধুত্বপূর্ণ সম্পর্কগুলো মোটামুটি ভালো থাকবে, প্রেমের জায়গাটা মধ্যম, দু একটা ব্রেকআপের সম্ভাবনাও থাকছে। রেবতী নক্ষত্রেরও আমি সাজেশন দেব। প্রথম সাজেশন যেটা দেবো সেটা হলো রুদ্র অভিষেক করার জন্য, রেগুলার বেসিসে করার জন্য সাজেশন দেবো, সেটা আপনারা করুন। এবং দ্বিতীয় যে সাজেশনটা আমি রেবতীকে প্রোভাইড করতে চাইছি সেটি হচ্ছে অবশ্যই দুর্গা কবচ পাঠ করুন রেগুলার বেসিসে, এটা আপনাদের জন্য শুভ হতে পারে। আজকের অনুষ্ঠান মূলত এই পর্যন্তই ছিল। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর প্রচুর ভালো থাকুন আপনারা প্রত্যেকে। আজকে এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।